আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মৌলানা বেলাল উদ্দিন, আমার বাসা উপজেলায়, আমার কর্মস্থল দৌলতখালী বাইতুনুর আলেম মাদ্রাসা। আমি সেখানে ভাইস প্রিন্সিপাল পদে চাকরি করি। প্রিন্সিপাল একুশ সাল থেকে না থাকার কারণে আমি একুশ সাল থেকে প্রিন্সিপালের দায়িত্ব পালন করে আসছি। রাজনৈতিক দিক দিয়ে আমি এখানকার উপজেলা আমির, জামাতের মনোনীত আগামী দিনের সংসদ সদস্য প্রার্থী। সম্মানিত ভাইরা, আমার সাংবাদিকবৃন্দ, আমি জানাতে চাই, বিগত দিন ইসলামের পূর্বের ইতিহাস যদি আমরা দেখি, যেখানে মেয়েদেরকে জীবিত কবর দেওয়া হতো, প্রতি বছর তাদেরকে জবাই করে কালিমার গা ধোয়ানো হতো, নারীদেরকে তারা একটা ভোগের পাত্র হিসেবে ব্যবহার করত। ইসলাম আসার পরে নারীকে সবচাইতে বেশি মর্যাদা দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ইসলামই মেনে চলতে চায়, কারণ ইসলাম নারীকে যত মর্যাদা দিয়েছেন এত মর্যাদা আর কোনো ধর্মেই কেউ কাউকে দেয়নি। আমাদের দেশে এটা গুজব। আমাদের দেশে বাংলাদেশ জামাত ইসলামের ভাইদের বউ, ঝি, ছেলে মেয়ে যত চাকরিজীবী আছে, আমার মনে হয় অন্য সংগঠনের কোনো বউ বউঝি বা মেয়ের এত চাকরিজীবী নাই। তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো মেয়েকে ঘরে রাখতে চায় না, বরং ইসলামী যে বিধিবিধান আছে এই বিধিবিধান মানার জন্য তারা চেষ্টা করবে, আর এই বিধিবিধান মানলেই বরং তাদের মান মর্যাদা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, দৌলতপুর রাজনৈতিক প্ল্যাটফর্ম সারা বাংলাদেশের মধ্যে দৌলতপুর একটি ঝুঁকিপূর্ণ উপজেলা। আমাদের পশ্চিম এলাকা গোটাটা বর্ডার থাকার কারণে সেখানে অবৈধ অস্ত্র, এছাড়া রাজনৈতিক প্রতিহিংসা দীর্ঘদিন থেকে লেগে আছে। যদিও বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর শুকরিয়া, এদের মধ্যে কোনো দ্বন্দ্ব কোনোদিনই নাই, থাকবেও না ইনশাল্লাহ। কিন্তু আমাদের প্রতিপক্ষ যে সমস্ত ভাইয়েরা আছেন তাদের রাজনীতির মধ্যে কন্দল থাকার কারণেই মাঠটা উত্তপ্ত। আমরা অলরেডি সাংবাদিক সম্মেলন করে ভাইদেরকে বলেছি, আমাদের বোনদের প্রতি কিছু অশ্লীল কথাবার্তা বলার কারণে আমি সাংবাদিক সম্মেলনে তাদেরকে বলেছি যেটা একটা গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র বলতে সবারই বাক স্বাধীনতা থাকবে। গণতন্ত্র এমন একটা নয় যেখানে ন্যাক ন্যাক এক নায়কতন্ত্র কায়েম হবে। সেখানে মানুষের কর্ম স্বাধীনতা, বাক স্বাধীনতা সবগুলোই থাকবে এবং তাদের আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহর যেন তাদেরকে সুমতি দেন, তাদের এ ধরনের অশ্লীল কথাবার্তা থেকে আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন। এ ধরনের রাজনৈতিক আরও ভাইদের সঙ্গে সাক্ষাৎ করে আমরা মোটামুটি রাজনৈতিক কোনো দ্বন্দ্ব যেন না থাকে, একই ফিল্ডে যেন সবাই কাজ করতে পারি, এ ধরনের প্রস্তুতি আমরা নিয়েছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনারা জানেন একটি জনকল্যাণমুখী সংগঠন।
এটা জুলুম ও নির্যাতনের হাত থেকে দেশবাসীকে উদ্ধার, দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্যই প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছে। দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের মৌলিক অধিকার, সংখ্যাগরিষ্ঠ মানুষের ঈমান আকীদা রক্ষার জন্যই প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশেষ করে দৌলতপুরের জন্য আমরা বলেছি, আল্লাহ যদি আমাদেরকে জয়যুক্ত করেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপরে ভরসা রেখেই আমরা আস্থা স্থাপন করেই বলেছি, যেখানে যেখানে অবৈধ অস্ত্রে ঝনঝনানি আছে, এ বৈধ অবৈধ অস্ত্র এবং চাঁদাবাজি বন্ধ করে সকল নাগরিকের যান মালের নিরাপত্তা নিশ্চিত করার প্রাণান্তকর চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা। এছাড়া আমরা আরও বলেছি যে এখানে বিশেষ করে যে দুর্নীতি, এই দুর্নীতিকে কঠোর হস্তে দমন করা হবে এবং তার সাথে সাথে চোরাচালান বন্ধ করে মাদকমুক্ত একটি উপজেলা আমরা জাতিকে উপহার দেওয়ার প্রাণান্তকর চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ। পাঁচই আগস্টে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জাতি বা আমাদের দামাল ছেলেরা রক্ত দিয়েছিল, আমরা সেটা পাইনি। শুধু দৌলতপুর নয়, গোটা বাংলাদেশেই পাইনি। আমরা দেখেছি আওয়ামী লীগ ভাইদের পতনের সাথে সাথে আর একটি দল বাংলাদেশে তারা মাথাচাড়া দিয়ে সে যে ধরনের চোরাচালান আগেও ছিল, সে ধরনের চোরাচালানের সাথে তারা আবার সম্পৃক্ত হয়েছে। আমরা তাদেরকে বোঝাচ্ছি, কারণ বিষয়টা হলো তারাও তো এদেশের শক্তিশালী একটি দল। হ্যাঁ, তারা চোরাচালানের সাথে যেভাবে জড়িত হয়েছে, ধরো মারো কাটার মধ্যে জড়িত হয়েছে, আমরা তাদেরকে বোঝাতে চাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সংবাদ সম্মেলন করে এবং তাদের আদর্শ দেয়া তাদেরকে বোঝাতে চাচ্ছে, একটি মাত্র সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচই আগস্টের পর থেকে কোনো ক্রম রকম অবৈধের সাথে তারা জড়িত হয়নি। তাদের কোনো কর্মী বাহিনীদেরকে অবৈধ কোনো কাজের সাথে জড়িত হওয়াও হতে দেওয়াও হয়নি। সেই দিক দিয়ে আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি যে আসুন আমরা এই দেশটা আমার সবাই আমরা মিলে দেশটাকে রক্ষা করি, দেশটাকে হেফাজত করি। এরপরেও আমরা এখন পর্যন্ত দেশের চোরাচালান, দৌলতপুরে বিশেষ করে চোরাচালান বন্ধ আমরা এখনও পাই নাই, এখনও দুর্নীতি চলছেই। আলহামদুলিল্লাহ, আমি তো আগেই বলেছি জামাত একটা জনকল্যাণমুখী সংগঠন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা ঘর দৌলতপুর পুরে নাই সেখানে আমাদের একটা হাজার টাকা সেখানে যায় নাই। এমন কোনো বন্যা দুর্গত এলাকা নাই যে মানুষ সেখানে আমাদের ত্রাণ যায় নাই। এক কথায় মানুষ বিপদগ্রস্ত হলে বা যে কোনো সমস্যায় পড়লে সেখানে জামাত তাদের সামনে যা দাঁড়িয়েছে। আর জামাতের এই আদর্শ এবং পাঁচই আগস্টের পর থেকে সবাই সুযোগ সুবিধা ভোগ করেছে, কিন্তু জামাত ইসলামী একমাত্র সংগঠন যেটা জাতির বিপদের তাদের সামনে দাঁড়িয়েছে। এই দ্বিতীয় নম্বর কথা, বিশেষ করে দৌলতপুরের ক্ষেত্রে বিএনপির কারণে তারা যে সংঘর্ষ শুরু করেছে এবং চোরাচালানের সঙ্গে জড়িত থাকার কারণেই জনগণ এখন ভাবতেছে যে আমাদের তৃতীয় একটি পক্ষ এই জামাত ইসলামী একমাত্র সংগঠন যে সংগঠনের কাছে গেলে আমরা আশ্রয় পাব, যেখানে গেলে দেশ নিরাপদ হবে, যেখানে গেলে একটা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চোরাচালান মুক্ত একটা দেশ বা এই উপজেলা আমরা উপহার পাব। এই জন্য মানুষ একমুখী হয়ে জামাতের উপরে ঝুঁকেছে এবং আগামী দিন জামাত ইসলামকে তারা জয়যুক্ত করবে এমন প্ল্যান প্রোগ্রামই জনগণের মধ্যে দেখা যাচ্ছে আর কি। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া, আল্লাহর বিশেষ মেহরবানিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর উপর ভরসা করেই যে নেতা কর্মী জাতিকে উপহার দিয়েছেন এটা অতুলনীয়। আমরা দীর্ঘদিন যেগুলো এমপি ছিল তাদের পেছনে কেউ দুর্নীতি দেখাতে পারে নাই, দুটা মন্ত্রী ছিল আমাদের, সেই সময় দেখা যায় চূড়ান্ত অভিযানেও তাদের কোনো দুর্নীতি তারা খুঁজে পায়নি। হ্যাঁ, তারা আল্লাহর শুক্রিয়া, এটা হওয়ার পেছনে একমাত্র কারণ প্রত্যেকটা কর্মীদেরকে তারা পরকালীন ভয় সৃষ্টি করান। আমাদের সংগঠনগুলো যে যে মনে করুক না কেন, আমরা কোরআনের শিক্ষা পরকালীন ভয় দিয়েই জাতির মধ্যে পরকালীন জবাবদাহিতার যে একটা ইমানি দাবি তুলে ধরেছে, শিক্ষা দিয়েছেন, এই শিক্ষার কারণেই মূলত বাংলাদেশ জামাত ইসলামের হাজার হাজার টাকা পড়ে থাকলেও তারা ভোগ করবে না। আমি উদাহরণস্বরূপ বলি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এইভাবে তার কর্মীদেরকে শিক্ষা দিয়েছেন যে একটা হিংস্র কুকুর তার প্রিয় খাবার গোস্ত, কিন্তু ওই কুকুরটাকে যদি ছয় মাস এক বছর আমি প্রশিক্ষণ দেই তাহলে গোস্তের ডালি তারা পাহারা দেবে, কিন্তু ওই গোস্তটা ভোগ করবে না। একটা বিড়ালের প্রিয় খাবার মাছের মাথা, কিন্তু ওই বিড়ালকে যদি আমরা প্রশিক্ষণ দিই, প্রশিক্ষণ দেওয়ার পরে যদি আমরা তার কাছে মাথাটা দিই, মাথাটা পাহারা দেবে, খাবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ এমনি করেই পরকালীন ভয় সৃষ্টি করিয়ে নেতাকর্মীদিকে প্রশিক্ষণ দিয়েছেন। বাংলাদেশ শুধু নয়, যে কোনো সম্পদ তাদের কাছে গেলে সেই সম্পদ তারা ভোগ করে না, তা বরং তারা আমানতের সাথে ওটা হেফাজত করেন। আর এই কারণেই এটা হওয়া সম্ভব হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা তো গণতান্ত্রিক দেশ, ভোট তো চাইতেই হবে, চাইতে হবে। আমাদের বড় এরিয়া, আমরা জনগণের কাছে ভোট চাচ্ছি যে আসেন, আমরা আগামী দিন চাই এই বাংলাদেশ সারা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এখানে আমরা কোরআন দ্বারা দেশ চালাতে চাই। আর কোরআন দ্বারা দেশ চালাতে গেলে চলেনি বলেই বিগত দিন চুরি ডাকাতি সন্ত্রাসী হাইজাকে দেশ ভরপুর হয়ে গেছে। আগামী দিন যদি কোরআন দ্বারা দেশ পরিচালিত হয়, আশা রাখি যে এদেশের চুরি চারা চুরি চুরি ডাকাতি সন্ত্রাসী হাইজাক লোট তারা বন্ধ হবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী কোথাও চুরি ডাকাতির সাথে সন্ত্রাসের সাথে এরা জড়িত নয়, এদের হাতে দেশ গেলে দেশ নিরাপদে থাকবে, দেশের নানা রকম অবৈধ কর্মকাণ্ড বন্ধ হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই লক্ষ্যে আমরা চাই আসেন আগামী দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু কোরআন দ্বারা দেশ চালাতে চায়, এই লক্ষ্যে আপনারা কোরআনের কোরআন দ্বারা দেশ চললে দেশে শান্তি থাকবে এবং পরকালে আমরা জবাবদাহি দিতে পারবো যে আল্লাহ তোমার কোরআনের পক্ষে আমি ছিলাম। এই লক্ষ্যে সবার কাছে আহ্বান জানাই, আসুন এই কোরআনকে বিজয় করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর দৌলতপুর উপজেলার দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা কোরআনকে সংসদে বিজয় করার জন্য এবং কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করবেন, এই আশা রেখে সবাইকে সবার প্রতি কল্যাণ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথাকে শেষ করলাম।